যাওয়ার কোনো অবস্থা নেই, তো রাস্তাও তো এইরকম দেখতে পাচ্ছি।
না না, এই দিকটা অবস্থা না।
ও তাহলে যেতে গেলে ওই পথ দিয়ে যেতে হবে।
ওপার যাবেন?
হুম, আচ্ছা আগে গেলে পাওয়া যাবে না?
হ্যাঁ,
আগে আগে সামনে যদি যাই ওইদিকে,
না আগে আগে কোনো ইয়ে নেই।
ওখানে ওদিকে কোনো খেয়া যায় না, ওদিকে কোনো খেয়া যায়।
হুম,
আচ্ছা এই ভেতরে যাওয়ার রাস্তা বহু দূরে।
না না, খেয়া পাতে গেলে বহু দূরে যাচ্ছে।
ও
ও একবার সেই ইয়েতে কিন্তু
ও আর এখান থেকে যাওয়ার রাস্তা আর সামনে
হ্যাঁ, ওই যে ওই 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 ওখান থেকে সোজা রাস্তা আছে আর রাস্তা।
ওই সামনে ওইখান থেকে।
হ্যাঁ, ওই ওই ওখান ওই কোটার ধার দিয়ে এই
ও ওখান থেকে ওখান থেকে গাড়ি যায়, ওখান থেকে রাস্তা হেঁটে যেতে হবে, পায়ে হাঁটা পথ।
সোজা রাস্তা রয়েছে কোনটা? না, ওখান থেকে গাড়ি যায় হাঁটা। হুম
পায়ে হাঁটা পথ মানে অনেক টাইম লাগবে যেতে। তাহলে খেয়া যেতে গেলেও অনেক দূর হাঁটতে হবে, ওদিকে গেলেও হয় একটু হাঁটতে হবে, এধারে গেলেও এদিকেও হাঁটতে হবে।
হুম, হ্যাঁ, ওদিকে গাড়িতে গেলেই হবে।
গাড়ি বলতে নিজস্ব গাড়ি ছাড়া এমনি তো ভাড়া গাড়ি পাওয়া যায় না।
না,
ওখান থেকে ইয়ে এই ঢালাই রাস্তায় আর নেই সামনে,
হ্যাঁ, ও একবার অনেক দূরে পর্যন্ত গেছে। ও হ্যাঁ, এইরকমই ঠিক।
মানে এই ইটি রাস্তায় গেছে, এই ইটি রাস্তায় গেছে। সামনে যাই দেখি। ফিরে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা কি হচ্ছে কি লাস্ট পর্যন্ত সেটা সবাই দেখবে, আর নতুন নতুন যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো শুরু করছি আজকের ব্লগ এই গ্রামে। গ্রামটা ফাঁকা ফাঁকা লাগছে যেন, পাশ দিয়ে রাস্তা, পেছন দিকে নদী দেখা যাচ্ছে। এই হচ্ছে নদীর বাঁধ, বা এই নদীর রাস্তার বাঁধ। আর এই পাশে নিচে দিয়ে ছোট্ট রাস্তা ভিতরে গেছে। তো আমি নদীর রাস্তায় উঠবো, নদীর রাস্তা দিয়ে উঠে ভিতরের গ্রামটাকে দেখতে দেখতে যাও। গরুগুলো খড়গুলো খাচ্ছে কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদে। আর এই হচ্ছে গ্রামের ভিতরের রাস্তা, এখনো পুরোনো সেই পিছনের রাস্তা আছে। একজন এই নদীর কিনারায় হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখানে মনে হচ্ছে একটা শ্মশান টশান টাইপের কিছু আছে বোধ হয়। এই এই রাস্তায় লোকজন চলে না, কাঁটার বেড়া, একটা ভয়ানক জঙ্গল মতো, কোনো বাড়িঘর কিচ্ছু নেই, একটা জঙ্গল।
কাঁটা পথ রাস্তা ফেলে দেওয়া। তো গাইস এরকম ভয়ানক জঙ্গল দিয়ে হেঁটে যাওয়া কোনো মতে সম্ভব নয়। সাইডে সাইডে ওই রাস্তা আছে, ভেতরে ইটের রাস্তা দিয়ে হেঁটে যাবো। তো এখান থেকে ফিরে চলে যেতে হবে। গ্রামটা কীরকম যেন লাগছে, ভয়ানক ভয়ানক মতো। তো যাই হোক, ভিতর দিকে যাবো এই ইট বিছানা রাস্তা দিয়ে। কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই। তো এই রাস্তাটা অনেক খারাপ দেখতে পাচ্ছি। এই দেখুন নদী রাস্তা পাশ দিয়ে ছোট্ট করে একটা ইটি রাস্তা বিছিয়ে দেওয়া। আর এই ইটি রাস্তায় কোনো জনশূন্য, কোনো বাড়িঘর কিছু নেই, শুধু কটা জমি। আর ওইখান থেকে কিছু বাড়ি দেখা যাচ্ছে। ওই এখনো গ্রামে খড় চালের বাড়ি আছে এখন। দেখুন নদী রাস্তার থেকে কত নিচে, নদী রাস্তা থেকে অনেক নিচে, অনেক নিচে বাড়িগুলো। যদি এখানে কোনো রকমভাবে যদি নদী বাঁধ ভেঙে যায়, আর এই বাঁধ এখানে দেখুন কতটা খারাপ পরিস্থিতিতে আছে, প্রচুর খারাপ অবস্থা এখানে। শুধু ইট বাঁধাই করা বলে হয়তো ভালো আছে, না হলে থাকতো না। তো একজন নদীতে জাল বাঁধছে, তো তার কাছে জিজ্ঞাসা করবো, দেখি এখান থেকে খেয়া নৌকো যা কোথায় কোন দিকে যায়। অনেক দূরে দেখতে পাচ্ছি কাকাটা। ও কাকা, এদিকে বলছি ওই পারে যাওয়ার কোনো খেয়ার নৌকা আছে এখানে? খেয়ার নৌকো ওই পারে যাওয়ার কোনো এখানে আছে? ওখান থেকে ওখান থেকে খেয়া এইদিকে যায়? না না, এখান থেকে সোজা যাওয়ার জন্যে ওই পারে। ও খেয়া বলতে ওই সাইডে ওই।
ও বোট ভাড়া করে যাওয়া যায়, তাছাড়া এমনি যাওয়া যায় না। হুম, ও আচ্ছা। তো গাইস এখানে কাছাকাছি খেয়া নৌকো ভাড়া পাওয়া যায় না, খেয়া নৌকো ওপার থেকে এপারে কোনো খেয়া আসে না, আসতে গেলে ওই পেছন দিকে যেতে হবে, পেছনেই খেয়া আছে অনেক দূরে সেটা। তো কাছাকাছি বলে এটা একে। পাশে নদীর কিনারায় ঘন জঙ্গল, জঙ্গলের ভিতরে কেউ প্রবেশ করে না। তো এই রাস্তাটা কোন দিকে কোথায় গেছে দেখতে দেখতে যাচ্ছি, দেখবো কোনো জনগণের বাড়ি আছে কি না। বাড়ি ঘর কিছুই নেই, ফাঁকা রাস্তায় ভয় ভয়ও করছে, কিরম যেন একটা নিঝুম পরিবেশ। দেখুন নদী রাস্তাটায় আমি আবার উঠছি। সব জায়গায় নদী রাস্তা দেখেছি বেশ ভালো, কিন্তু এই জায়গার নদী রাস্তা এরকম কেন? এটা কি কীরকম ধরনের? পাশে জঙ্গল, জঙ্গলে কি কিছু আছে নাকি? আমার তো একা যেতে ভয় করছে। ব্যাস এরকম একটা জঙ্গলপূর্ণ রাস্তায় যদি শহরের কোনো কিংবা বাইরে থেকে আসা কোনো লোক যদি চলে তাহলে তার কীরকম লাগবে। দেখুন আমি আবার নিচে চলে যাচ্ছি, নিচের এই রাস্তা দিয়ে চলো, নিচের রাস্তা দিয়ে চলতে হবে। ভুতুড়ে রাস্তা, ভুতুড়ে জঙ্গল, ভুতুড়ে পাড়া, পাড়ায় কোনো লোকজন নেই। বাড়ি দেখা গেছে একটা বাড়ি, এই লোক যাচ্ছে, কিছু লোকজন আছে মনে হচ্ছে। এটা কিসের গর্ত খুঁড়ে রাখা? একজন বৌদি হেঁটে আসছে দেখতে পাচ্ছি, একজন কি একজন হেঁটে আসছে ভাঙাচোরা পাড়ায়। এই রাস্তাটা কেমন? তো এখানে ফাঁকা জনশূন্য ভাঙাচোরা বাড়ি।
পাড়াটা আউটসাইড, একটা আলাদা গ্রাম, আলাদা গ্রামে আলাদা লোকজন, কেউ নেই, বাড়ি ঘর ফাঁকা, শুধু একটা সাইড দিয়ে ছোট একটা পাড়া। এই পাড়ার রাস্তা ফাঁকা রাস্তা। তো যাই হোক, এটাও একটা সুন্দরবনের ছোট একটা গ্রাম মনে হচ্ছে। এই গ্রামে এখানে রাস্তা, ও ওই তো একটা ঢালাই রাস্তা মনে হয় না মনে হচ্ছে। এখানে কিছু বাচ্চারা আছে দেখতে পাচ্ছি, কিছু লোকজন আছে এখানে। একটা বাড়ি, এখানে কিছু বাচ্চা খেলা করছে। তো একটা গ্রামের এই হচ্ছে বাড়ি। তো গ্রামের এই বাড়িটা এখানে মনে হচ্ছে কেউ নেই, কিছু অল্প সংখ্যক জনগণ এখানে বসবাস করে দেখতে পাচ্ছি। ভেড়াটা ওখানে বেঁধে রাখা, ভ্যা ভ্যা করছে। এই এত সময় পরে নদী রাস্তার এইখানে উঠলাম। রাস্তাটা এইখানেই পাকা ঢালাই করা। আর ওই তো হয়তো দুপুরের টাইম বলে সবাই বাড়ির ভিতরে আছে, বাড়ির ভিতরে আমি যাবো না, কারণ ওই নদীর ওই পারে দেখতে হবে। ফাঁকা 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 রাস্তা, ফাঁকা জঙ্গল, ছোট, এটা তো ছোটোখাটো ফাঁকা জঙ্গল। এখানে একটা টিউবওয়েল ভাঙা চুরো পড়ে আছে, মনে হচ্ছে জল ওঠে, অল্প অল্প হয়তো ওঠে, কিন্তু মেরামতের অভাব। ওখানেও তিনখানা কল দেওয়া, এখানে জলের কল পর পর।
এখান থেকে খেয়া নৌকা কোন দিকে যায়? তো গাইস, পাড়ায় কাউকে দেখতে পাচ্ছি না, যদি কাউকে দেখতে পাই জিজ্ঞাসা করব কোথায় কি সমস্যা। দেখুন ঢালাই রাস্তায় একটু আর নেই, তারপরে ইট দেওয়া, হাফ ইট তো মাটির তলায় ঢুকে গেছে। একটা বাড়ি, এখান থেকে বাড়ি শুরু হয়েছে কিছুটা। এরকম অনেক জায়গায় আছে সুন্দরবনের পরিত্যক্ত, সুন্দরবনের পরিত্যক্ত পাড়া গ্রাম প্রচুর আছে, ভেতরে ভেতরে ঘুরলে দেখা যায়। সো গাইস, এখন এখানে কি হয়, কি সুবিধা কি আছে, পাড়াটা কত সুন্দর, কি বৃত্তান্ত, কাউকে না দেখলে কিছু জিজ্ঞাসা করা যায় না, কিছুই বোঝা যাবে না। এটা নদীর কিনারায়, নদীর রাস্তাটা ওই, কিন্তু ওখান থেকে নদীর রাস্তায় উঠলে নদীটা দেখা যাবে ওই সাইডে। এখন এখন নদীর রাস্তা, ওই নদীর রাস্তার থেকে নদীটা দেখা যাচ্ছে ওই পারে, কিন্তু ওই পারে যাওয়ার কোনো যোগাযোগ, ওই পারে যাওয়ার কোনো যোগাযোগ আছে কিনা বুঝতে পারছি না। কাউকে দেখা পেলে জিজ্ঞাসা করবো, ওই পারে যেতে হবে। সো গাইস, সুন্দরবনের এই রাস্তা ওই দিক থেকে একটা আলাদা গেছে, এই দিক থেকে একটা আলাদা ভেতর হয়ে গেছে। রাস্তাটা কোন দিক থেকে কোথায় ঘুরে গেছে বুঝতে পারছি না। এখানে নৌকা একটা ডাঙায় তুলে দেওয়া, এখানে শুয়োর পুষে রাখিয়াছে দেখতে পাচ্ছি।
রাস্তাটা দিকে কোথায় গেছে আমি একটু দেখি। তো কীরকম জায়গা এখানে, বাড়ির ভেতর ঢুকে গেছে মনে হচ্ছে। তো কত বনের ভিতরে, কত গহীন, কত এলাকায় এই পাড়া, একটা পাড়া এই ভিতরে। তো এখানে কিছু লোক বোট সোজা করছে দেখতে পাচ্ছি। এখানে অনেক নৌকা থামানো। এই এইদিকে কি রাস্তা, ঘর বাড়ি। এই রাস্তাটা কোন দিকে গেছে? বাড়ি ঘরে। ও, এটা বাড়ি ঘরে নিজস্ব রাস্তা বানানো, ঢালাই সরকারি রাস্তা। ও এই তো ওরা কাজ করছো। শুধু এই আলকাতরা লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। ও, আলকাতরার গন্ধটা খারাপ না, দারুণ সুন্দর। এখানে নৌকা, শুধু নৌকা, কি সুন্দর নদীর কিনারায় নৌকাই কারবার এখানে। এখানে কি ভেড়ি রাস্তা বানানো, এটা মনে হচ্ছে বিশ্রামগার। এখানে যাত্রী প্রতীক্ষালয় কিসের জন্য বানানো। এখানে কোনো খেয়া দেয় না, কিচ্ছু না, কোনো কিছুই নেই। কিছু একটা যাত্রী প্রতীক্ষালয় বানানো। এখানে যাওয়া আসার রাস্তাটাও খারাপ। গ্রামের এই হচ্ছে পরিবেশ, ভেড়ি রাস্তা। সো গাইস, এখন খেয়া এখন খেয়া পার হয়ে ওদিকেও যাওয়া যাবে না, এখান দিকেও যাওয়ার অনেক দূর চলে এসেছি, সামনেও এখন অনেক দূর হাঁটতে হবে। তো ওপারে যাওয়ার মতো ব্যবস্থা এখানে তেমন নেই। ঘুরে ঘুরে অনেক হেঁটে হেঁটে অনেক দূর যেতে হবে।
গ্রামটায় ঠান্ডা আছে, বেশ গাছের ছায়া, হেভি হেভি বড় বড় গাছ লাগানো, কিন্তু বাড়ি ঘরগুলো খাপছাড়া খাপছাড়া। একটা নদীর কিনারায় ছোট্ট একটা করে ঘর বাঁধা, একটা করে পাড়া। পাড়ায় জনশূন্য কেন? কোথায় গেল লোকজন সব? একটা বাড়ি দেখুন, কেউ নেই। ছোট্ট একটা পুকুর আছে, কিছু সবজি লাগিয়েছে। তো আরও আগে গিয়ে দেখবো কারা কারা আছে কি নেই, রাস্তার বাইরে কেউ বসে আছে কি না। তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করবো তার নাম কি, কোথায় কি, তো কিছুই জানি না, জিজ্ঞাসা করতে হবে। ওই দাদুটা দেখা যাচ্ছে। দাদু, এই গ্রামটার নাম কি?
কোনটা?
এটা?
এটা দুলদুলি।
ও, এটা দুলদুলি গ্রাম। আর ওই পারে ওইটা নদীর ওই পারে ওইটা
ওপার হচ্ছে গোড়ামারি,
গোড়ামারি।
ঠিক আছে, গোড়ামারি।
ও, গোড়ামারি গ্রামটা ওই এখান থেকে যাওয়ার কোনো নৌ খেয়া নৌকো পাওয়া যায় না?
হ্যাঁ,
এখান থেকে কোনো খেয়া দেয় না সোজা যাওয়ার জন্যে?
না না, এখানে কোনো খেয়া নেই।
ও, কাছাকাছি বলতে ওই সাইডে?
ওই সাইড ওই খেয়া ওই ওখানে।
ও, ওইখানে ওই খেয়া দিয়ে ওখান থেকে আবার গাড়িতে করে যেতে হবে তাহলে।
হ্যাঁ, ওখানে।
ও, কাছাকাছি খেয়া যদি না থাকে তাহলে এখান থেকে যাওয়ার কোনো অবস্থা নেই।
না না, এই দিকটা অবস্থা নেই।
তো রাস্তাও তো এইরকম দেখতে পাচ্ছি। ও, তাহলে যেতে গেলে ওই পথ দিয়েই যেতে হবে।
ওপার যাবেন?
হুম। আচ্ছা, আগে গেলে পাওয়া যাবে না?
হ্যাঁ,
আগে আগে সামনে যদি যাই ওইদিকে,
না, আগে আগে কোনো ইয়ে নেই।
ওখানে ওদিকে কোনো খেয়া যায় না?
হুম,
ওদিকে কোনো খেয়া যায়? আচ্ছা, এই ভেতরে যাওয়ার রাস্তা বহু দূরে।
না না, খেয়া পাতে গেলে বহু দূরে যাচ্ছে।
ও
ও একবার সেই ইয়েতে কিন্তু।
ও, আর এখান থেকে যাওয়ার রাস্তা আর সামনে
হ্যাঁ, ওই যে ওই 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 ওখান থেকে সোজা রাস্তা আছে, রাস্তা।
ওই সামনে ওইখান থেকে?
হ্যাঁ, ওই ওই ওখান ওই কোটার ধার দিয়ে এই
ও, ওখান থেকে ওখান থেকে গাড়ি যায়?
সোজা রাস্তা রয়েছে কোনটা?
ওখান থেকে রাস্তাতে হেঁটে যেতে হবে, পায়ে হাঁটা পথ।
না, ওখান থেকে গাড়ি যায় হাঁটা বাদে। হুম,
পায়ে হাঁটা পথ মানে অনেক টাইম লাগবে যেতে। তাহলে খেয়া যেতে গেলেও অনেক দূর হাঁটতে হবে, ওদিকে গেলেও হয় একটু হাঁটতে হবে, এধারে গেলেও এদিকেও হাঁটতে হবে।
হুম, হ্যাঁ, ওইদিকে গাড়িতে গেলেই হবে।
গাড়ি বলতে নিজস্ব গাড়ি ছাড়া এমনি তো ভাড়া গাড়ি পাওয়া যায় না।
না,
ওখান থেকে ইয়ে এই ঢালাই রাস্তায় আর নেই সামনে,
হ্যাঁ, ও একবার অনেক দূরে পর্যন্ত গেছে। ও হ্যাঁ, এইরামই ঠিক।
মানে এই ইটি রাস্তায় গেছে, এই ইটি রাস্তায় গেছে। সামনে যাই দেখি। তো গাইস এখানকার অবস্থা খুব অন্যরকম। আবার এই সুন্দরবনের ভালো ভালো জায়গা, তাদের বিভিন্ন মানুষের সঙ্গে পরিচয়, কথাবার্তা, আরও কিছু ভালো ভালো কত কিছু জানতে বা দেখতে আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আর ভিডিও ভালো লাগলে আবার লাইক টাইক দিও। তো আজকের পর্যন্ত এখানে শেষ করছি, বাকি আবার দেখা হবে পরে।